দেন আল্লাহ ভরসা, যা আছে কপালে। আর একটা আছে,
সব আকাশে ঘুরতেছে। যাইব কই? হ্যাঁ, আপনি বাসায়?
চারপাড়া
আপনি বাসা কোথা?
চারপাড়া চারপাড়া গ্রামীণ টাওয়ার পাশে।
হ্যাঁ, রামগড়া। তাহলে আপনি বাসায় যাবেন মনে করেন।
হ্যাঁ,
করি আবার বাড়িতে পারতাম তার রাস্তা আছে কেন কেমন রে
দেখি কোন দিকে দৌড় দেয়।
ঠিক আছে। আকাশে উপরে উঠতেছে, উপরে উঠতেছে।
হ্যাঁ, উপরে উঠবে।
আর বেসন না, বেসন না করে
হ্যাঁ, কবুতর তো দাম নাই এখন, এর জন্য তো পাল্লা ছাড়তেছি, দাম বাড়ুক আস্তে আস্তে।
আছে চোদ্দটার মতো।
ও এখানে চোদ্দটা ছাড়ছি, আছে কবুতর সত্তরটার উপরে। তো আমরা আজকে কি ও ডেন্ডাবর কবরস্থান না,
হুম,
পলাশবাড়ী কবরস্থান। এই যে দৌড় দিচ্ছে।
আমরা যাইতে সেই না,
হুম, এই সোজা একদম।
আপনি বাইরে বাইরে যাবো না?
হ্যাঁ, বাড়ি যাবো, যাবো, এই চলে যাবো, ঘুরতে ঘুরতে যাবো।
হাজাই হাজাই তো
লাইন ধরছে তো, আমি দেখতেছি ওই দিকেই চাপতেছে শুধু।
জাগ জাগ ভেঙে গেছে না, জাগ ভেঙে গেছে, একসাথে থাকলে না ভালো।
চিনতেছে।
এখন ঘুরবো না, ঘুরে ঘুরে বাড়ি খুঁজতেছে, তারপরে দিব একটা দৌড়, হয় ডানে নাহলে বামে একটা দৌড় দিব। Payra না গেলে হয়েছে, উপরে আছে না, যদি Payra না যায়, নিচে নেমে না যায় কোনোটা, তাহলে সমস্যা নেই, উপরে যতটুকু উঠতে পারে। এটা গেছে গা সাবরামন জিততে।
ওই একটা আপনার গিরিবাজ একটা একবার আলাদা হয়ে পড়ছে। ইয়া রেসার রেসার হ, আপনার ওই যে ওইটার পিছে আরেকটা যাইতেছে।
ওইটা ওইটা আমার আমার কয়টা আছে? তিনটা, তিনটা, ছয়টা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দটা। ওইটা আলাদা
না আলাদা না তো,
গেছে গা তো দশতলার উপরে মনে করো।
না আলাদা না, আলাদা না তো, একটা এদিকে চলে আসছে,
ওই সাইডে দুইটা গেছে।
দুটা গেছে গা আলাদা।
হুম,
একটা একটা এদিকে চলে আসছে, একটা এদিকে চলে আসছে, অনেক বারোটা কিন্তু।
হ্যাঁ, বারোটা।
ছ ন ন তিন বারোটা তেরোটা আনো।
না, কবুতর আর দেখা যায় না ওখানে।
অন্য তেরোটা, একটা এদিকে চলে আসি,
এই যে এই যে বাড়ির উপরে এখানে উঠতেছে,
একটা এদিকে চলে আসি। হ্যাঁ, অনেক কিন্তু তেরোটা।
ওই যে, বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর, একদম চলে গেছে কাছাকাছি। এখন সম্ভবত দশতলার দিকে আছে, ওইখানে তেরোটা কবুতর।
এখন দশটা।
আর যেখান থেকে ছাড়ছি এখানে একটা গিরিবাজ এসে পড়ছে।
ও ওই যে হারাইছে আবার,
কই গেল, কই গেছে?
ওই গেল ওই, বুঝলাম না,
হ্যাঁ, ওটা উঠে গেছে তো দেখা যাবে না।
কুয়াশার জন্য দেখা যায়।
তো আমরা কবুতর ছাড়লাম আজকে চোদ্দোটা কবুতর, চারটা রেসার আর দশটা গিরিবাজ। সবগুলা হলো ডেন্ডাবর পলাশবাড়ি কেন্দ্রীয় কবরস্থানের এখান থেকে, বাসা থেকে প্রায় তিন কিলোর মতো বেশি হবে আশা করি। দেখতে হবে পরে ম্যাপে উপর থেকে কত দূর। তো কবুতর এখন আছে সম্ভবত দশতলা বা ওই সাইডে। এখানে আরও অনেকের কবুতর উঠতেছে। দেখি আসলে কয়টা রিটার্ন করে বাসায়। যেখান থেকে ছাড়ছিলাম সেখানে একটা কবুতর চলে আসছে, ও ঝাঁক ভেঙে গেছে। তো দেখা যাক এখন কয়টা ফিরে বাসায়।
ওই কবুতরের পা সাইডে কি উঠতেছে ওইটি,
অন্য অন্য আরেকজনের,
এটা তো আরেকজনের,
অন্য আরেকজনের
ওইটাই তো বিপদটা বানাইলো।
সমস্যা নাই, ভালো।
হ্যাঁ আরেক দল মিশাইছে, ওই যে আর পাঁচ ছয়টা মতো মিশাইছে।
ওই যে আমার বারোটা আলাদাই আছে, তেরোটা।
আর একটা তো একবার আরেক
এই যে এই যে আরেকটা, এই যে এই যে,
না, এটাই তো, কিন্তু ওই কামটা ঠিক করলো।
হ্যাঁ একটা ঝাঁক ভেঙে দৌড়াইতেছে, দেখি কই যায়। আসলে এখান থেকে আমি ছাড়ি নাই আশেপাশ থেকে, তো বেশি যেগুলা ঝাঁক বেঁধে তেরোটা ছিল, তেরোটা একসাথে চলে গেছে, একটা শুধু ভেঙে গেছে। ও যেখান থেকে ছাড়ছি ঠিক এইখানেই উঠতেছে।
এদিক দিয়ে আসি আবার এদিক দিয়ে ঘুরে ঘুরে গেছে। আমরা যে রাস্তা দিয়ে আসি এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে গেছে।
তো বাসা যা দেখি কে কয়টা ফিরে, ওয়েট করি।